করে। কোনো মা বাপে গজ্জি, কোনো ছেলে মেয়ে গজ্জি, কোনো স্বামী গজ্জি, কোনো স্ত্রী গজ্জি, কোনো দোস্ত হাবাবে গজ্জি, ইষ্টুয়াগানা ফারা প্রতিবেশী গজ্জি, অন্যান্য মানুষে গজ্জি, জিয়ান কলমাল্লয় সাংঘর্ষিক আর ইমানুল্লয় সাংঘর্ষিক, দিনুল্লয় সাংঘর্ষিক, এলে কিছু আশা ইতারা আতুন গড়ের আতুন সার। আ যদি ইতারার আশা পূরণ নকরি আল্লাহ রসুলের চাহিদার পূরণ করছি যায়, তাহলে বুঝা গেল যে এই ব্যাগিনতুন মহব্বত আল্লাহ রসুলের বেশি। আয় ব্যবসা করি, নমাজের সময় যাইম যাইম কইতে কইতে নমাজ সানসা সুজার করি, অথবা ব্যবসা করি মিশা কথা কইরে করি, মিশা কসম খাই করি, মাফত মধ্যে কম দিয়ে করি, দু নম্বরে এক নম্বর কই বেশি, মালের বেজাল করি বেশি, বুঝা যাত ইম ব্যাগদিন রসুল আল্লাহ রসুল নিষেধ করে দিয়ে সত্যবাদী এর ব্যবসা করতে হই। যদি আয় সত্যবাদী নয়, মিশতা কই মিশা কসম খাই, দুই নম্বরের এক নম্বর কই মাফত কম দি বেজাল করি ব্যবসা করছি যায়, হক নষ্ট করি, দুঃখ দি জুলুম করি, বুঝা যে আল্লাহ আল্লাহ রসুলের চাহিদার পূরণ করলাম, তাহলে আর ইমান পরিপূর্ণ হইত না। আল্লাহ আল্লাহ রসুল জেল্লা হয়ে এল্লা করি ব্যবসা করো। এইভাবে জমিদার জমিদার হই, ডাক্তার হই, মাস্টার হই, ইঞ্জিনিয়ার হই, শাসা হই, সৌর্য হই, ঠেলাগাড়ি চলাই নই, আই কুলি হই, মজুর হই, সর্ব অবস্থায় সর্দার হই, মাতবর হই, মেম্বার হই, চেয়ারম্যান হই, এমপি হই, মন্ত্রী হই, প্রেসিডেন্ট হই, বিচারক হই, যে হই, সর্ব অবস্থায় আল্লাহ আল্লাহ রসুল আদেশ করছি যে ইয়ে নুরুত থাকির যদি আজ জীবন যাপন করি তার দিয়ে যায়, আর সমস্ত জিম্মাদারি আদায় করি তার দিয়ে যায়, তাহলে আর ইমান পরিপূর্ণ হইল। আর যদি আল্লাহ আল্লাহ রসুলের আদেশ মানিরে নিষেধ সারির যদি আর দুনিয়ার খাম, দুনিয়াবি জিন্দেগি, সাই সৌরি, ব্যবসা বাণিজ্য, সর্দারি মাতবরি, মেম্বারি চেয়ারম্যান, এমপিগিরি, মন্ত্রীগিরি, প্রেসিডেন্টগিরি, বিচারগিরি, ডাক্তারগিরি, মাস্টারগিরি, ইঞ্জিনিয়ারগিরি, কুলিগিরি, মজুরি, যাতে গরিব তাওয়াঙ্গর যে আছে মহিলা পুরুষ, আর যদি আল্লাহ আল্লাহ রসুল আদেশ মানি নিষেধ, আদেশ ন মানি নিষেধের যদি জীবন যাপন করতে যায়, বুঝে গেছে আর দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল মহব্বত পরিপূর্ণ নয়, আল্লাহ সৃষ্টির মহব্বত পরিপূর্ণ হয়, তাহলে আর পরিপূর্ণ মোমেন হইতে ন। এতাল্লাই সর্ব অবস্থায় আর পরিপূর্ণ মোমেন হইরে দুনিয়ার তুন যাই বেললাই মেহনত গরম করিব যে কিউরুর প্রত্যেক খামরুর কর্মরুর আল্লাহ আল্লাহ রসুল মহব্বত বেশি হয়ে যান প্রমাণ করিয়ে, অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুল জিয়ান আদেশ করছি আর বাদ দিন চলিয়ে, ইয়ার বিপরীত নচলিয়ে, আল্লাহ আল্লাহ রসুল নিষেধ জিয়ান করছি ইয়েন নদরিয়ে, আর তো পরিপূর্ণ মোমেন হইরে দুনিয়ার তুন যাবার চেষ্টা করম করিব।
আর মুখে কইলাম মোমেন মুসলমান, কর্মে যদি প্রমাণ করি না পারি তাহলে আমি বিপদত পরম করিব, পরিপূর্ণ মোমেন হইতে ন। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আজমাইনল ঈমান আনর ফুয়ারে ফুয়ারে ইতারার ঈমান এন পরিপূর্ণ ই যে ইতারা কোরআন হাদিসুল্লাহ সাংঘর্ষিক, আল্লাহ আল্লাহ রাসূলের আদেশুল্লাহ সাংঘর্ষিক, আল্লাহ রসুল নিষেধ করছে যে ইনুল্লাহ জীবন যাপন করি বললে এক সেকেন্ড হলে তারা রাজি আছে। এতাল্লে আল্লাহ কয় যে ইমান যদি পরিপূর্ণ করতে সহজ হয়, আমিনু কামা আমানান নাস। আর হাবিবুর সাহাবা ইমান জেল্লাইনি তুমি এই ইমান আনন্দ করিব। সাহাবা একরামল ইমান আনন্দ পরে ইতার অবস্থা হইলই হয়তো আশিদ্দা ও আলাল কুফার, তারা কাফেরলর মোকাবেলা মধ্যে আপোষহীন আছিল। খুব ভালো করে বুঝুন, কাফেরলর আকিদা বিশ্বাসের মোকাবেলা মধ্যে আপোষহীন আছিল। তারা কাফেরলর শারীরিক ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, হ্যাঁ ঘরেলু ব্যবস্থা, শিক্ষা দীক্ষার ব্যবস্থা, সর্দারি সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা, মাথা হইতে পা চুল হইতে সংসদ, মৌত পর্যন্ত পুরো জীবনের মধ্যে এরা প্রতি কদমার নিঃশ্বাসের মধ্যে কাফের তারার আকিদে বিশ্বাস, তারা চরিত্র, জীবনী, থিওরি, জিন কোরআন হাদিসুল্লাহ সাংঘর্ষিক ইনুল্লাহ তারা ইনুর মোকাবেলার মধ্যে আপোষহীন আছিল। তারা কোনোদিন আপোষ ন করে ন করে কার তারার তো খার মোহাব্বত বেশি আছিল আল্লাহর, খার মোহাব্বত বেশি আছিল রসুল। মোহাব্বতে মানুষের গোলাম বানায়। ই তারা ফরজ ওয়াজিব সারণ তো দূরের কথা, শূন্য সারণ ফরজ ওয়াজিব সারণ দূরের কথা, ই তারা কোনোদিন নিম্নস্তর একটা শূন্য সেত্য কোনোদিন রাজি নয়। চাই তারা ফাঁসির হুকুমক, কতলের হুকুমক, তারপরেও তারা কোনোদিন একটা নিম্নস্তর শূন্য রসুল একটা সাধারণ শূন্য সেত্য তারা রাজি নয়। এন আপুসীন আছিল জি আল্লাহ আল্লাহ রসুল মোহব্বত এন আছিল জি। আরও মুসলমানের দাবি করি ইতারও মুসলমান আছিল, আরও আশেক রসুলের দাবি করি ইতারও আশেক রসুল আছিল, আর আল্লাহর আশেকের দাবি করি ইতারও আল্লাহর আশেক আছিল। ইতারের অবস্থা কিরকমই আর অবস্থা কিরকম, আরা ইয়ার তারতম্যকরণ দরকার যদি আমরা রসুলের যে আল্লাহর মোহব্বত করি যে আশেক হয়ে যাও। তো সাহাবাই কেরামল কিরকম আছিল? ফারস্যর সম্রাটর রাজদরবারের মধ্যে আল্লাহর হাবিবি অল্প কয়েকজন সাহাবিরই কলমার দর দিবেল্লে ফাটাই। কাফের রাষ্ট্র, পারস্য রাষ্ট্র, কাফের রাষ্ট্র, কাফের রাজার দরবারত কলমার দর লইরে মুসলিমে কিছু সাহাবিরি ফাটাই।
দুনিয়ার আন্তর্জাতিক কানুন আছে, ল আছে, অনল্লাহ দুশ্মনিতা ইত্যাদি, কিন্তু অনতরফতুন যদি আর কাছে কোনো বার্তা লই কোনো মানুষ ফাটাইউন যায়, হতান বালা করে কি আর বুঝ। আন্তর্জাতিক উগ্র কানুন আছে, ল আছে, অনন্তরফতুন যদি আর কাছে আর ল অনল দুশ্মনী আছে, তারপরেও অনে আর কাছে উগ্র মানুষ ফাটাইন কিছু কথাবার্তা লইরে ইবেরে সম্মান করন, রাজকীয় রাজকীয় মেহমান হিসেবে এবারে গ্রহণ করন, রাজকীয় মেহমানদারি করন, রাজকীয়ভাবে থাকবার ব্যবস্থা করন, এর প্রত্যেক সরকারের জিম্মাদারি। এতাল্লাই পারস্য সম্রাটে মদিনাতুন যে আল্লাহর হাবিবুর সামান্য সাহাবির দলরে এড়ে ফাটাই ইতারারে রাজকীয় মেহমান খানার মধ্যে অবস্থান করাই এবং রাজকীয় খানা ফিনার ব্যবস্থা করছি। তো যেতে খানা হয়তো বসছি, খুব ভালো করে খেয়াল করছুম যে দূর মাগুর আওয়াজ দ্বারা আমরা সামনে দ্বারা বসছি। অল্প কয়েকজন সাহাবি গিয়ে যায়, এটা কোনো মুসলমান নাই, মোমেন নাই, ইতারার সহযোগিতা করে বুঝে মাত্র কলমার দর লেগেই যায়। রাজদরবার হইল যে কাফের হল। তো যেতে খানা খাইতে বসছি, আমরা তো ই খন খেয়াল নকরি। এখন খানা মধ্যে খানা খাদ্যে রুটির টুর বিভিন্ন ছোটো খাটো খানার টুর দস্তখানাত ফরের ও সাহাবাইকে বলে তুলি তুলিয়ে রাখার। তখন রাজদরবারের দস্তরখানার কর্মচারী হদ হুজুর ইয়েন রাজদরবারের দস্তরখানা, ইয়েনের অর্থ হল যে রাজদরবারের দস্তরখানা কিছু ফললি তুলি এরকম সরম আইন। সেই অক্তর মধ্যে সাহাবাইকে আমল দুখায় জানে না মাত্র, এটা কোনো মুসলমান নেই, ইতারা রক্ষা করে বুঝেন। কিন্তু ইতারা আল্লাহ রসুলের মহব্বত ইতারা খুদ্দুর লগিয়ে জানর পরোয়া ন করে, মালর পরোয়া ন করে, সম্পদের পরোয়া ন করে, বিবি বাচ্চার মহব্বতের পরোয়া ন করে, ইষ্টুয়াগনা পাড়া প্রতিবেশী স্বামী স্ত্রীর মহব্বতের পরোয়া ন করে। ইতারা কি হই আতুরকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, আকি আর হাবিব আর মাসুক জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতরে এই বেকুফ আল্লাহ সারি দিতাম কোনোদিন ন, কোনোদিন সারিতাম। বেকুব গরির সম্বোধন করছে হুমাকা, এই বেকুফ আল্লাহ সারি দিতাম, ইতারা সামনে ইতারা বেকুব হচ্ছে তৈলি অনুগ্রহ ইতারা আল্লাহ বড় শর্মর কথা নো, ইতারা ইতারা মারিও ফেলেন না পারে, জেলত দিন না পারিব, নির্যাতন করিন না পারিব, দুনিয়ার খন সুখ শান্তি দুঃখ সুখ তারা পরোয়া ন করে, পরোয়া করছে যে খার আল্লাহ এবং রসুল। সাধারণ সুন্নত। আর তো খানা পিনা খাচ্ছি, খানা পিনা খাই দশটার খানা মিদ্দির যা ফরত তুই তাই যাবি, এবং বর্তন জিয়নত খানা খায় ইয়ান পর্যন্ত ডেইলি সরম লাগে, হিয়ল কুত্তো খাইয়ে নাকি মানুষে খাইয়ে, এন অবস্থা করে ফেলে বর্তন ইয়ান।
এবং তোরা তোরা খায়, দুই চার গান খায়, তা অধিকাংশ ফেলাই দেয়। এন করে অপচয় কি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের খানা পিনা করলে আছে। হুজুরের বিবি আর আম্মা জানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাত যে হজে এক হাজার বর্তন খানা খাওয়ানোর পরে এক জায়গায় জমা করলি, এই এক হাজার বর্তনের মধ্যে হুজুরের বর্তন খন্নানত হুজুরে খানা খাই ইয়েন চিনতে হয় আর তো কষ্ট নয়তো। হয়তো কারণ কি, হয়তো বর্তনী যেন দুই রাখি এলে দেখা যেত এন করে হুজুর ফুসি খাইতো। আর আর গরম মধ্যে আছে না ইন ফরদ তো নাই, ফরদা তো ফরজ, ইয়েন তো শূন্য। হতান বুঝাইছি না, নমাজের রক্ত যার কোনো খবর নেই, হারাম আয় রোজগার করি গুনাই কবিরা সুদ খাই ঘুষ খাই কোনো খবর নেই। কিন্তু ইতারা নিম্নস্তর একটা শূন্য নসারে মিশতা চব্বিশ ঘন্টা খোঁজ, শরাব খায়, জেনা করি, হতান মানুষ খুন করি, জিন গুনাই কবিরা ইন করতে আর একটা দণ্ড লাগে, আবার দাবি করি যে আনা আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত করি। তোর বুঝে যে আর দাবির মহব্বত বাস্তব মহব্বত নয়। বাস্তব মহব্বত হলে হইলে হইব। আল্লাহর হাই ফরমাল কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হে আর উম্মতের নর নারী, তোমরা আর মহব্বতের দাবি করো, দাবির নাম মহব্বত নয়। লিফলেট, হেংবি, মাইকিল মাইকিং দোস্ত বা পোস্টার মোস্টার ব্যানার প্রসার প্রসার ইনুর নাম মহব্বত নয়। আর মহব্বত লিমান আহাব্বা সুন্নতি, আজ যে আদর্শ, যে তরিকা, যে সুন্নত তোমার আল্লাহ যে জীবনী রাখি গে, ইনুরে যে মোহাব্বত করিব, ইনুরে ধরিব, সমস্ত মোহাব্বতরে ইনুর তুম বাইর করে দিব। ই আল্লাহ রসুল মোহব্বতে ইন ব্যাগ দিনের বাসি বাসি ইনুর চলিব। ফাকাদ আহাব্বানি, ইবে আর বাস্তব মোহাব্বত গজ্জি। ওমান আহাব্বানি, যে আরে এল্ল করি মোহাব্বত গজ্জি, কানা মাই ফিল জান্নাহ, এই নর নারী আর তোমার জন্য তো তাইব। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ জন্য তো তাইতো নসাজি বেখন ব্যাগুণ স্যার যদি সাহায্য পরিপূর্ণ মুমেন, মা বাবা শরীয়ত বিরোধী কথা খর ইয়ান আয় মানিন্য ফাজ্জুম, ভাই বোনের শরীয়ত বিরোধী কথা খর মানিন্য ফাজ্জুম, ছেলে মেয়ে শরীয়ত বিরোধী কথা খর মানিন্য ফাজ্জুম, স্বামী খর মানিন্য ফাজ্জুম, জামাই বিবি খর মানিন্য ফাজ্জুম, ইষ্ট আগানা ফারাবতী বিবি খর মানিন্য ফাজ্জুম, অন্যান্য মানব জাতীয় খর মানিন্য ফাজ্জুম। আয় আল্লাহ রসুল কথা মানিয়ে আতে জীবন যাপন করি ফরিব, বিয়া গুণের আল্লাহ রসুলের কথা মানি বেল্লা বাধ্যকরণ করিব। তো যায় না আর ইমান পরিপূর্ণ, তো রসুল ফোঁয়ারা ব্যস্ত।
তো সাহাবা একরাম ঈমান আনার পর তারার এন অবস্থা হয়ে গিয়ে যে দোস্ত বাবল এক জর্রা এক কদমান নিঃশেষ হলে কাফের হল তরিকার লয়, কাফের হল জীবনীর লয়, কাফের হল আদর্শ লয়, কাফের হল শিক্ষা দীক্ষার লয়, কাফের হল সমাজ ব্যবস্থার লয়, রাষ্ট্রীয় ব্যবস্থার লয়, পারিবারিক ব্যবস্থার লয়, শারীরিক ব্যবস্থার লয়, গরিব ব্যবস্থার লয়। ইতারা কোনোদিন আপোষ ন করে জিন কোরআন হাদিসুল্লাহ রসুল জীবনীর লয় সাংঘর্ষিক ইন ব্যাগদিন ত্যাগ করছি, যদিও জানর বয় মানর বয় ইজ্জতর বয় ব্যাগদিন ত্যাগ করি আল্লাহ রসুল মোহব্বতর প্রমাণ করছি, করছি না ন করব। এতাল্লাহ আল্লাহ খজা সিদ্ধা ওয়ালাল কুফার, তারা কাফের হল আকিদার বিরুদ্ধে, কাফের হল মোকাবেলাত, কাফের হল জীবনের ব্যবস্থার মোকাবেলার মধ্যে তারা আপোষহীন আছিল। তারা লয় খনের সৈন্য কদমান নিঃশ্বাস হলে সাধারণ জীবনের লয় তারা লয় কি ন করে আপোষ ন করে। তুমি যদি আল্লাহ রসুল মোহাব্বত প্রমাণ করতেছ আর হাইবু সাবলে জেলে ইমান আননি, ইমান আনার পর ইমানের পরিপূর্ণতা জেলে উদাহরণ পেশ করছি, মেসাল পেশ করছি, তোমার তো এলে পেশ গরম করিব, কোনো অমুসলিম তরিকা তোমার জীবনের মধ্যে আইন ন পারিব। তারপর ইমান আনার পর তারা হইলই হযরত রুহামা উবাইনাহুম, সাহাবায়ে কেরামল এক অপর মধ্যে এক অপর মধ্যে রহম দিলাছিল, এক অপরে এক অপরে ভালোবাসত, এক অপর এক অপরে সহযোগিতা করত, এক অপর এক অপরে কোনোদিন কষ্ট নইদ, এক অপর এক অপরে কোনো গাই গাইল নইদ, এক অপর এক অপরে কোনোদিন গিবত শেখাই নগইত, এক অপর এক অপরে কোনোদিন মিথ্যা তোমন ন লাগাইতো, দুয়া মুসলমানের দরমিয়ানের মধ্যে কোনো ইতার কথা ইতার হয় ইতার কথা ইতার কোনো ঝগড়া বিবাদ ন লাগাইতো। ইতারা তো দুনিয়ার কোনো সম্পদের লালচ, কোনো ক্ষমতার লালচ, কোনো আয়েস আরামের লালচ তারা দিল আছিল। ইতারাতে একখান ফিকির আছিল রসুলের যে তরিকা দিয়ে তরিকা মোতাবেক জীবন যাপন করন। রসুলের দুনিয়াও সভ্য জাতি আছিল, অন্ধকার যুগ আছিল, জাহেল যুগ আছিল, বর্বর যুগ আছিল। দোস্ত বাবর এই ব্যাগদিনের রসুলের ফানা মারামারি খাড়াখাড়ি কজিয়া বাজা ঝগড়া বিবাদ যুগ আছিল। রসুলের কলমা ফরাই সাহাবায়ে কেরাম জামাতলে এন শিক্ষা দিয়ে যে এই ব্যাগদিন হাজার শত শত বছর ধরে মারামারি খাড়াখাড়ি থাকে যে মানুষ হলরে রহম দিল বানাই দিয়ে এক অপর এক অপর কষ্ট দিবেন কোনোদিন রাজি নো আছিল। আজি মুসলমান মুসলমান সামান্য খতার লাই এনে সামান্য টিয়া ফুসের লাই এনে সামান্য জুত বেরিত যে উগ্র উগ্র মারি ফেলে, উগ্র উগ্র গাইল দের, উগ্র উগ্র বিরুদ্ধে সমালোচনা বাজার বাজারে দোয়ান দোয়ান বই করি গরিব না নগরী রোয়া। তৈলে বুঝা যাচ্ছে দোস্ত আবা আ দিল মধ্যে রসুলের যে আল্লাহর মহব্বত পরিপূর্ণ নয়, রসুলের মহব্বত যদি আ আল্লাহর মহব্বত আ দিলত পরিপূর্ণ হয়, উগ্র মহব্বত উগ্র মুসলমান যদি নখাইর খনিক রই যা সমস্ত মুসলমান ইবারে কেন খাবাইব, ইবারে কেন শান্তি করি আল্লাহ ফল হয়ে জন আছিল। জাগা নাই যে যাতে জাগা বালা জাগা জমিন আল্লাহ দিতে জাগা জমিন দিয়ে তারা বস্তিকরণ আছিল। আজিয়া দোস্ত আবার জাগা নাই যে এলে মানুষ জাগা পর্যন্ত মানুষ খাইল মহব্বত ইনাও আর আল্লাহ রসুল গিবত শেখায় তোর উগ্র সেকেন্ড বাকি আছে না, এক যে সমালোচনা ওইটা খারাপ এটা খারাপ এটা খারাপ আর খদ্দুর খারাপ ইয়ে না কোনোদিন যাচাই করছি না। বই বই আল্লাহর ওলি হলে নিজের খারাপির নিজে আল্লাহ দুয়ারত বয়ান করেন, এলাহি বরকত দরিয়ায়ে গুনাহ তুমি দানি ও খুদ হাস্তি গওয়াহাম গুনাহে বে আদদ রা বার বস্তম হাজারা বার তওবা শিকস্তম হিজাবে মকসদম ইসয়ান মনসুদ গুনাহাম মুজবে হেরমান মনসুদ। বই বই আল্লাহ দুয়ার মধ্যে অখুদায় দোষী আয় দোষী আতুন খারাপ কি নেই ব্যাগ গুণ বালা একখানা আর বালা করে দিও না। বই বই আল্লাহ দুয়ার মধ্যে আল্লাহ বলে কাঁদে, ইটা কেউ বর্ণনা করে নিজের বর্ণনা নিজে আল্লাহ দুয়ার করে। আর মানুষের বন্যায় গড়ি গড়ি একজন অপর বাই বাইয়ের বন্যায়, ছেলে মেয়ে মা বাপের বন্যায়, মা বাবা ছেলে মেয়ের বন্যায়, স্বামী স্ত্রী স্ত্রী স্বামী, ইষ্ট আগানো ভাড়া প্রতিবেশী ইষ্ট আগানো ভাড়া প্রতিবেশী, মুসলমান মুসলমান এক অপর চব্বিশ ঘন্টা আমি দিকে বসে খায় সমালোচনা লজি। আর আর ইমান পরিপূর্ণ হই না দুস্থ বাবর পরিপূর্ণ নয়, রহম দিলে তার মৃত্যু নয়, ন খাই দিতে ন খাই রই খাই দিতে কেলা গাছের মতো ফুলতে আছে দুস্থ বাবর যাত্রা আছে ইতে দুস্থ বা অট্টালিকা করে যাত্রা নাই ইতের ইতের একখানা খবর লই না কি হয় নাই। ইক্য কথা হইতাম গেলে বহুত কথা বাড়িব, এটার সমকম। এটার যদি মহব্বত করে দিয়ে প্রমাণ করি জয় মুসলমানের মধ্যে খজিয়া ফসাদ তাই না পারে, ঝগড়া বিবাদ তাই না পারে, দলাদলি ঠেলাঠেলি তাই না পারে, খুনাখুনি তাই না পারে, মুসলমান মুসলমানের হক নষ্ট করি না পারে, মুসলমান মুসলমানের গালি দিন না পারে, এক অপরের বিরুদ্ধে তোহমত লাগাই না পারে, দুজন মুসলমানের দরমিয়ানের মধ্যে খজিয়া ফসাদ কোনোদিন লাগাই না পারিব। যদি আজ যদি ইমান পরিপূর্ণ হয়ে যায় তাহলে আজ সিফত গুণ হইব রুহামা উবাইনাহুম। তৃতীয় গুণ কি হয়েছে যার ইমান পরিপূর্ণ হয়? আল্লাহর আল্লাহ ফরমাত তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তৃতীয় গুণ মুমিন মুসলমান হলর সাহাবায়ে কেরাম হলর ঈমান আনার পর তারা হইলই নামাজের এমন ভাবে ধৈর্য যে তারা এক ওয়াক্ত নামাজ কাজা অন্ত দূর কথা দোস্ত বা কাজা করার কল্পনা তারা করি না পারে, দোস্ত নামাজ সারানোর কল্পনা তারা করি না পারে। এবং দোস্ত আবাব নামাজ পড়ি পড়ি তারা দুগুর কথা সুগুর কথা সাহায্য ফুরো করি বললে মুশকিল তুন রেহাই দান করি বললে সর্ব অবস্থায় হাত তুলি তুলি খার কাছে চাই তুলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দাতা একজনের মানতু হাজত রা মুশকিল কুশা একজনের মাননি বখন লা ইলাহা কেউ নাই ইল্লাল্লাহ, হাজত রা মুশকিল কুশা একমাত্র আল্লাহ। সাহাবায়ে কেরামের নামাজ পড়ে পড়ে নিজের সমস্ত পেরেশানির কথা আল্লাহরা জানিত, দুঃখ সুখের কথা আল্লাহরা জানিত, মুসিবতুন মুক্তিল্লাহ আল্লাহর কাছে চাইতো, অভাবতুন মুক্তিল্লাহ আল্লাহর কাছে চাইতো, তঙ্গিতুন মুক্তিল্লাহ আল্লাহর কাছে চাইতো, বরকত মুআজ্জা আর রোজগারের মধ্যে বরকত আল্লাহ আল্লাহর কাছে চাইতো, অসুখ বিসুখ হইলে শেফাল্লাহ আল্লাহর কাছে চাইতো, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত আল্লাহ আল্লাহর কাছে চাইতো, কার কিয়র কাছে নচাইতো। খনকত আল্লাহ তারা হুম তো আরা দেখিবার হাইবু সাহাবর ঈমান আনফর তারা কইলই রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ, রুকু সাজদার মাধ্যমে।
নমাজের মাধ্যমে ইহকাল পরকাল দুনিয়া এবং আখিরাতের সমস্ত কামিয়াবির খার কাছে চাইতো এবং সমস্ত পেরেশানির মুক্তি খার কাছে চাইতো এবং আল্লাহ রাজিও নমাজ ফরি ফরি খার কাছে চাইতো। তাহলে নমাজ এত বড় দৌলত, ইমান যে আইনে ইটা কোনোদিন নমাজ ছাড়ি না পারে, নমাজ ছাড়ি না পারে। ও মুমিন মুসলমান হল, গরত বই রয়েছি, দোয়ানত বই রয়েছি, রাস্তা দাঁড়িয়ে কলমা ফরি আশেক রসুল আল্লাহর আশেক দাবি করেছি, নমাজ নফরি ফরি করেছি। দোস্ত আবা বল, আর ইমান পরিপূর্ণ না, আর পরিপূর্ণ ইমানদার ইত্যাদি না, পরিপূর্ণ ইমানদার প্রমাণ করতাম জানি আর কোনোদিন মহিলা পুরুষ নামাজ ন সারি সারি না পাইজুম পাইজুম না। এবং নামাজ ফরি ফরি খার কাছে চাইম যে আল্লাহর কাছে চাই, আর কি ওর কাছে ন। কোন ফিরে দিন না পারে, দরগায় দিন না পারে, কবর দিন না পারে, আট গাছ বট গাছ তেতু গাছ তুলসী গাছ গাছের মধ্যে খসব চন্দ্র সূর্য আগুন পানি মূর্ত কি হয় দিন না পারে। দিত্তারা যখন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিত্তারা যে আল্লাহ, এই শিক্ষা দিয়ে হন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শরীফ পড়ি, হ্যাঁ দোয়া শরীফ পড়ি, দরুদ শরীফ পড়ি পড়ি, কোরআন তেলাওয়াত করি করি, তাসবিহ তাহলিল ইস্তিগফার করি করি, হাত তুলিয়ে খার কাছে চাই এবং সাহাবায়ে কেরামরে শিক্ষা দিয়ে এই সাহাবায়ে কেরামরে ইয়ানোর মজবুত করে ধরছি, ইয়ানোর ধরছি যে সাহাবায়ে কেরামল আল্লাহ কাছে দামি হয়ে গিয়ে ইতারা ইমান পরিপূর্ণ হয়ে গিয়ে। তো আরো যদি মুফতি সাহেব লইন, মুফতি সাহেব লইন বা মুফতি সাহেব সময় এটা খাড়াই লইলে তো হুজুর তানা মূল্যবান কথা মনে করি গেই না, খুব দ্রুত লইন। তো দোস্ত হাবাব, আর বিয়াগুন পরিপূর্ণ ইমানদারর প্রমাণ দিবেলে রাজি আছিনি? তাইলে আর মাথা হইতে পা পর্যন্ত প্রমাণ করিব আর রসুল তরিকায় মাথা হইতে পা পর্যন্ত সাজায় কিনা। আর সুলো করে চলে সংসদ পর্যন্ত আর প্রত্যেক কর্মক্ষেত্র ফরা ফরি আর ব্যবসা বাণিজ্য বিয়াগিনি প্রমাণ করিব। বলি ইন ফাই ফাইম করে যাইম করে, এ বামন মুফতি সাহেব আছে, আর মুরব্বীল আছে, বৌর মুরব্বীল আছে, তারপরে দিয়ে ওলামায়ে কেরামল আছে, আর মাদ্রাসাল আছে। এটা যাই যাই শিখে শিখে কেন ব্যবসা করছুম, কেন সর্দারি মাতবরি করছুম, কেন মেম্বার মেম্বার চেয়ারম্যান সর্দার মুলুরি দিয়ন করতুম, মূলত শিখিয়ে গরিবের লেখ কথা আমি বুঝতেছি না। কুলিগিরি কেন করছুম, মজুরিগিরি কেন করছুম, I চাকরি কেন করছুম, I master doctor engineer কেন করছুম, রসুল তরিকা বুঝাইলে করি কেন এই জিম্মেদারি আদায় করছুম, এমপিগিরি মন্ত্রী কেন করছুম, প্রেসিডেন্টগিরি কেন করছুম, ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানি ইন I করছুম কেন, ইন ব্যাগি জানি জানি কর। যদি ন করো তো ইমান পরিপূর্ণ নহব। ইমান পরিপূর্ণ নহলে রসুলের মহাব্বত করেন পরিপূর্ণ হইতো না, রসুল আল্লাহর মহাব্বত করেন পরিপূর্ণ হইতো না। যার মহাব্বত পরিপূর্ণ নহব ইমান পরিপূর্ণ হইতো না, ইতে রসুল জন্য তো তাই না পারিব, তে জাহান্নামত জ্বলন করিব।
এতার দোস্ত হাবাব, আর আর পরিবর্তনের দরকার, পরিবর্তনের লাই এই মাহফিল দরকার, আর আর শিক্ষা দিবার লাই মাহফিল দরকার। ইন কত প্রয়োজন চিন্তা করিস, কিচ্ছু না জানি খনিস আর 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 হায়াতর আর বিবেচনা করিলি আর কোরআন হাদিস মোতাবেক যেভাবে আল্লাহ আল্লাহ রসুল মহব্বত বেশি অনফর্ম ঘোষণা দিই, সেই সেই হিসেবে আর এক কদম আজ অগ্রসর না পারি, এক কদম অগ্রসর না পারি। তো আর কেন আশা রাখি আল্লাহর হাইউর ফোয়ানের জন্য তো থাকুন, তারা পরিপূর্ণ ইমানদার হয়ে বললে রাজি আছি তো ইনশাআল্লাহ। রসুলের মহব্বত আল্লাহর মহব্বত এলে প্রমাণ করুন পড়ব, আর কোনো খাম আল্লাহ রসুলের আদেশের বাদ দিয়ে ন যায়, রসুলের নিষেধ করতে যায় বুঝতে ন থাকে। যদি হেড বুতুর রই যায় তাহলে আর দাবি মিথ্যে হইব। সাহাবায়ে কেরামের মতো ইমানদার হইতে ন, সাহাবায়ে কেরামের মতো ইমানদার নইলি আল্লাহ আরো রাজি হইতো। আল্লাহ সাহাবায়ে কেরামর পরিপূর্ণ ইমানদার হই যে তারা আল্লাহ রাজি হই। আল্লাহ কোরআন ঘোষণা দেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আয় আর সাহাব হাবিব হাবিব সাহাবায়ে কেরামর রাজি হয়ে গেই, তারা আরও রাজি হয়ে গেই, তারা জীবনী আর আর মাত হইতে ফাঁস হলো হইতে সংসদ মৃত্যু পর্যন্ত পুরো জীবন কাটে ফেললাই। তারা জীবনের যে আর আল্লাহ সত্যর মাপকাঠি, ইমান আল্লাহ সত্যর মাপকাঠি, মহব্বত আল্লাহ সত্যর মাপকাঠি, আমল আল্লাহ সত্যর মাপকাঠি, রসুল তরিকা মোতাবেক চলিব আল্লাহ সত্যর মাপকাঠি, কোরআন হাদিস আর পর্যন্ত পৌঁছি যে ইয়ান আল্লাহ সত্যর মাপকাঠি। হতান বুঝতেছি না ও সাহাবায়ে কেরাম জীবনী, সাহাবায়ে কেরাম সর্বাগ্রে আল্লাহ রসুল অনুসরণ অনুকরণ ফরমাবরদারি করি বললে মাপকাঠি হইছে সাহাবায়ে কেরাম। এটা সাহাবায়ে কেরাম জীবনী যেলে আল্লাহ রসুল অনুসরণ করছি আর তো অনতে ঈমান আনা ফর আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ইয়ের ভিতর আর জীবনী আজ অঙ্গ হইব। আল্লাহ ওনারা আর আরে এই তিন গুণে গুণান্বিত হয়ে দুনিয়াতুন পরিপূর্ণ ঈমানদার হয়ে যাবে তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। আর মুফতি সাহেব দামদ বরকাতুহু তশরিফ আননি আর।